আসসালামু আলাইকুম। Adi Abraham service center অনলাইনে হোম ডেলিভারি হাত মেশিন চার হাজার দুশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ সহ, ঢাকনা সহ সম্পূর্ণ ডেলিভারি চার্জ সহ চার হাজার দুশো পঞ্চাশ টাকা। আপনারা চাইলে আমাদের কাছে অর্ডার করলে আমরা সুন্দরভাবে সেলাই মেশিনটি সম্পূর্ণ ডেলিভারি দেওয়া। আমরা মিরপুরের সেলাই মেশিনটি বক্স সহ ঢাকনা সহ হাত মেশিনটি সুন্দরভাবে আমাদের টিম দ্রুত সহকারে ফ্রেশ কন্ডিশনার সেলাই মেশিনটি সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি দেওয়া হচ্ছে। সুন্দরভাবে চালিয়ে চেক করে কাস্টমারকে আমরা বুঝিয়ে দিচ্ছি কীভাবে লক লাগাবেন আর কীভাবে ঘুরিয়ে ঘুরিয়ে সিলি করবেন। আমরা সুন্দরভাবে প্রতিটি কাস্টমারকে আমাদের টিম দ্রুত সহকারে বুঝিয়ে দেয় প্রতিটি কীভাবে ব্যবহার করবেন, কীভাবে তেল দিবেন, কীভাবে যত্ন করবেন, সর্বটি জিনিস আমরা বুঝিয়ে চেক করে কাস্টমারকে ডেলিভারি দিয়ে থাকি।